নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই দিদি ভাইরা, এন মেলাক্ষণ ধরে খারে রয়েছি। তো খারে রয়েছি হলো গিয়া মাছের খেলা দেখতাছি। একটু পরে পরেই মাছে উলসান দিতেছে। ওই যে ওই যে একটু পরে পরেই মাছে উলসান দিতেছে। কই, শিং, এটা বিভিন্ন ধরনের মাছে উলসান দিতেছে আর কি। তো এটা তো আসলে ক্ষেতের মতো আর কি, একটা কোনো কিছু ডাল ডুল দিছে যে। সীমা, সীমা দেখতে যাবে না, ভালা মাছ আছে না, মাছ,
বাবা
মাছ আছে এনে ই করতেছে, ফিল ফিল করতেছে, এনে বালা মাছ এসে তো, আর
ভালা মাছ আছে।
বাবা বাবা
এনে কই মাছও আছে কিন্তু বালা বড় বড় ই
হুম
বাবা
বসি যদি ই করেন যা
হুম
মামা দেখতে দাও,
বালা মাছ ধরো।
ধরবই
কিতা কিতা এনে লেবু হইতো আগে বড় বড় লেবু এক একটা মানুষ বাড়ির না থাকলে ফল সাইডে দে, ফল গাছে সাইডে দে, ফল
দেখতে দাও।
সাইডে দি, যত্ন আছে না একটা মানুষের
হয়তো না। হ্যাঁ, না তো আগে একটু জল টল দিছে, আগাছা সাফ করছে, না আগাছায় বইরে গেছে, কোনো গাছ গাছালির মধ্যে ফলও হয় না।
না।
আম গাছের মধ্যে একটা মাত্র আম হয়েছে, আর জাম্বুরা গাছে মাত্র কয়েকটা, তাও জাম্বুরাটি বেশি সুবিধা না।
হুম না,
এটা নাহলে আগে যে সময় তারা বাড়িতে আছি বাড়ি করে সব কিছুই হয়েছে, আম ফজলি আম, এই গাছটার মধ্যে কিন্তু ফজলি আম হইতো বড় বড় আম। আর আতা ফলের গাছটা তো ই হয়ে গেছে, মরে গেছে গা।
মরে গেছে গা।
ডাক্তার দিলে বলে এমনি আছে তো কে অন্য ঠিক আছে, যদি এমনি থাকতো ভেঙে হয়ে যেত।
সকালে ট্রেনে পয়সা পয়সাল দিয়ে আলছে,
হম আজকে তো কৃষ্ণের জন্মাষ্টমী, কালকে না কালকে সরকারি হিসেবে গেছে, দুই দিনে পাইছে আর কি।
আজকে কালকে গেছে গা সরকারি মতে।
আবার আজকে জন্মাষ্টমী, আজকে সাতটা সাড়ে সাতটায় মনে ছেড়ে দিব জন্মাষ্টমী। আমি এমনি এটা করি না সহজ, শরীর ভালো না দে, নাহলে আমি ঠিকই এটা করতাম। শরীরটা কয়েকদিন ধরে খারাপ না, ভাল লাগে না কোনো কিছু।
সামনে বছর করবানে ভগবান বাঁচায় রাখলে।
সামনে বসে দেখি আবার একটা নিরামিষের চুলা লাগে আলাদা। আমি তো আমি যে গ্যাসে রান্না করি, গ্যাসে তো মুচ্চা টুচ্চা ভালো করে পরিষ্কার করে পরে করেন, তারও বুকের মধ্যে তার এটা দেওয়ান দিত না।
না,
আর অন্য একটা গ্যাসের চুলা হইলে আচ্ছা রান্না বান্না
আলাদা সব কিছু জোগাল জোগাল টোগাল আলাদা লাগে।
জোগাড় থাকলে বুঝছো মন চায় পূজা ফাইল করতে, জোগাড় বাতি না থাকে পূজা ফাইলের দিকে কিন্তু ভালো মন চাইলে কিন্তু করতে ইচ্ছা হয়। একটা পবিত্র পবিত্র একটা ই আছে না, ঠিক আছে না।
কি হয়েছে?
ওই সাপটা সাপটা
হ্যাঁ, সাপটা সাপটা এই তোর যারা ঘাস নিতেছে গা।
নদীতে যাইস না,
হুম,
সাপ সাপ
নদীতে যাইও না।
ইন্দা বউ, ইন্দা বউ, এনে বউ, এনে বউ, মা খুলো বউ, এই যে মশা কামড়াইতেছে।
পিঠটা সারাক্ষণ উতামতে গেঞ্জি পরাইলে হ্যাঁ গেঞ্জি খুললা
হুম, তোমার নাম কি? তোমার নামটা কও। এই যে,
অল্প শাখা কইতে পারে, হ্যাঁ বিটলামি দেরি করে এমনি ব্যক্ত হয়ে যাবো।
এই যে সুন্দর করে কও।
আর প্রাইভেটে যাইতে কি করে ম্যাডাম এসে তো সবাই আসে এমনরা করে।
দুষ্টামি হইল না,
আগে ভাবতাম এটা একটু ঠান্ডা হইব, দুই দিন দিন দুষ্টামি পারতাছি। আগে তো কথা কম কইতো,
এটা কয় না।
অনেক
এ আজকে রোদটা খুব সুন্দর দেখা যাইতেছে।
মনে হয় বৃষ্টিটা মনে হয় বিদায় হয়েছে ওইব, তারপর আশ্বিন মাসে আর কি, আশ্বিন মাসে দুর্গা পূজা আছে না?
থামবো কিছুদিন, বিদায় কি তা, আবার বৃষ্টি হইতেই পারে। ট্রেন আইতেছে, ট্রেন আইতেছে।
হ্যাঁ হয়, আমার আছে কথা বলতে কষ্ট হইতেছে, গলার মধ্যে ঠান্ডা লাগছে।
তুমি কথা কইও না, তুমি এক কাম করে তুমি ইশারাইতে বুঝাইও, তুমি আমার ইশারাতে বুঝাইবা।
মানুষ ঠান্ডা লাগছে কালকে থেকে, গলাটা মধ্যে ঠান্ডা লাগছে, কথা কইতে কেমন জানি গলার মধ্যে বাদ যাবে যাইতেছে।
পানিগুলো পানি
বাবা আয়ো, ট্রেন দেখি কে, মামার বাড়ি ট্রেন আইতেছে।
মামা বলিতে
হ্যাঁ, এই যে ট্রেন, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই?
আমি আমি গেছিলাম মামা।
ওই যে ট্রেন যাইতেছে, ট্রেন দেখছো বাবা?
গেছে কাপড় আসে।
ট্রেনটা সামনে থেকে দেখা যায়।
হ্যাঁ
কয়টা ডাব্বা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা ডাব্বা না?
হ্যাঁ,
এটা ইন্টারসিটি, এটা যাবো বাবা এগারোটার সময়, দশ সাড়ে দশটার সময় ই যাবো, মাইসিং যাবো
ময়মনসিংহ ইয়া দুইটা দুইটা আড়াইটা বাজে থাকবো হইলে গিয়ে ইয়ত কমলাপুর।
কমলাপুর। হ্যাঁ
ওই যে হন গিয়ে এনো থামতাছে,
এনে থামতে গেলে ব্রিজ হইতেছে যে
ওই যে এনো ব্রিজ, ব্রিজটা ভাঙ্গা না,
আস্তে আস্তে যাই।
ব্রিজটা ভাঙ্গা, আস্তে আস্তে পার হয় নাকি।
কবে যে আবার এই ট্রেনে উঠাম
আমরা কপালে বেড়ানি নাই, বেড়ানি গেলে
আমি তো বড় লোক।
হ্যাঁ আমরা বড় লোক।
আমরা দেখে বড় লোক কেন হয়েছে
যাও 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 বাড়ি যাও।
দিয়ে মিটারটা এন্দা দিচ্ছে।
বছরে একবার, বছরে একবার শ্বশুর বাড়ির যাওয়া নেই পালা, বুঝছো? তাহলে মান তাহে আদর করবো বেশি, কোনটা খা কোনটা চাইরে কোনটা খাওয়াইবো এটা টের হইতো না। আর যদি ঘন ঘন ওর বাড়ির যাওয়ান যায় তাহলে মান তাহে না, বুঝছো? কইব এই জামাই দুই দিন পরে পরে আয় রে।
তুমি কথা বলতে আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো, তুমি কথা বলো।
তো দাদা ভাই দিদি ভাইরা, সকালে উঠে আজকে অনেক দিন পরে পরিবারের সবারই নিয়ে একটু চা টা খাইতেছি আর কি। অনেক দিন বলতে চার পাঁচ দিন পার হইলেই আর কি মনে হয় যে অনেক দিন গেছে গা। আমরা তো প্রায় সময় সকালে চাটা খাই, কিন্তু যে যার ব্যস্ততায় তাহে তো পরে আর এটা খাওয়া হয় না অনেক সময়। আমি আমার ব্যস্ততা তাই। রাঙা দেখো আইতাছে, রাঙা তো এদিকে ঘাস কাটতাছি, ডাক দিছে। আমরা একলা একলা চা খাইয়াম।
হ্যাঁ,
দাও আমার চাটা দাও। অক হ্যাঁ মজা লাগে, খাইও আনছি।
বিস্কুট মজা লাগে।
মাকে স্নান করে আলছো খুব সকালে? স্নান করে আলছো?
একটু চিনি দিয়ে
না বিস্কুট লাগতো না তো ভালো। কমছে না তো, কমছে না বেদনাটা কমছে না,
না না
আস্তে আস্তে কমে যাবো গা। মানে আমার লাগে রে বোধহয় বিস্কুট।
ধরো
মানে হ্যাঁ দাঁতের বেদনা শুরু হয়েছে।
আর দিস না, পরে মুখ ধরে দেন। হ্যাঁ, বিস্কুট খাওয়াতে
বিস্কুট খাইলো দাঁত বেদনা ভালো হয়ে যাবো। বড় ভাই সব করে সুন্দর হয়ে সাজ্জা টাজ্জা আইতাছে, গামছা দিয়ে মুখটা মুচাইতেন
নেন গে
তো যেটারে বইতে দে। হ্যাঁ
গলার একটু কম
গলার ইয়েটা কম অনেক। বালা মাছ আছে এই কোনটার মধ্যে রাঙাদা,
ভিতরে কোনটা মধ্যে বালা মাছ লাফাই,
বালা মাছ আছে, মাছে বালা উলসাইতেছে।
কই মাছ, শিং মাছ।
কই মাগুর, এটা
মাগুর মাছও আছে। আর এরা মা এরা সাগাটা যেন ওটু ওটু লাসু মাছের ফোনা হইতো হয়। আর একবার পাইছি
করা মাছের ফোনা, করা।
জল শুয়াই আবার ই হয়েছে, মরে যেতেছে।
হ্যাঁ
আর এই জল একটু হালকা থাকতে থাকতে এই চল লাগবো, নাহলে এই যে মাছ মরে যাবো আগের বারের মতো।
রবীন্দ্র সকালে আইয়া আইয়া দেহে তার মন্দির আইয়া আইয়া দেহে কই।
হুম
ওই যে নদীর দেখছি, নদীর দেখো আমার।
মাছ
হ্যাঁ,
নদীর
একবার দেয় যে ই করছেন বীজ দিছেন দে ইটা মাছের কথা।
নদীর মধ্যে তো অনেক বসি দিয়ে বালা মাছ ধরে।
অনেক মানুষ দূরের থেকে আয়া বসে দিয়ে মাছ মেরে লিয়ে যায়।
হুম
মানুষ ব্যাগ মনে বই রেখে সারাদিনে না যারা মনে হয় কাম কাজ নাই যে
বসি হ্যাঁ
সারাদিনে
পুরানো ইন্দিয়া মাছ লাগবো অনেক ফুডি কই ব্যক্তি বড় বড় লাগলে জল জলা লাগবো অনেক।
হ্যাঁ জল জ্বলাইতো ফুলসিয়া ট্যাংরা বাজারে উঠবো বড় বড়
কই এবার গুলশা ট্যাংরা তো দেখি না, এ ছুডু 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 ছুডু, এবার তেমন বেশি চোখ পড়ে না।
বড় আছে পরে যেমনি
না জালি দিয়া তো বোধ হয় ধরেই না মাছ।
জালি দিয়ে মনে হয় ধরে শুরু মাছ তো খাওয়া যায় শুয়াইলে হালকা শুয়াইলে।
হ্যাঁ জল শুকাইলে শুকাইলে পরে, জল শুকাইলে পরে ই করলে। আর আমরা এই যে বাড়ির সামনে তো প্রতি বছরেই ইসা পাওয়া হয়ে যায় মোটামুটি।
ইসা এবার কমই মনে হয় না,
এটা কোন যাইতো না, জলটা শুকাইলে পরে কোন।
কিন্তু নদীর ধারে সাইডে তো দেখবো তার ধরে আনছিল ইসা হয় না।
হ্যাঁ হ্যাঁ এদিকে আবার ইসা আছে মোটামুটি
আর একদিন কয়েকটা কেউ মাছ ধরে, অত কতদিন ধরে কেউ মাছ খাওয়া হয় না।
জালি দিয়া।
হ্যাঁ এটা টানন লাগবো, এটা জল বেশি,
ওখানে যে এটা মোটার লাগবো মিশলে, জল যা বেলা শুকায় যায় এবেলা পরে ডাল ডুল যা আছে সব পরিষ্কার করে তুলে লিব, ওখানে ঝামেলা শেষ হয়ে যাব। আর বেশি করে ঝাঁক না দিলে এন মাছ বাঁচতো না, মাছ যাইব গা।
এটাই তো মাছ তো যাই বই গা খালি জলের মধ্যে মাছ কিন্তু এন্দে হেন্দে ঘুরে ফেলে আর ডাল দিলে তো এক পাড়াটা হে মাছ।
হ্যাঁ হ্যাঁ
আমি আগে খালি চিন্তা করতাম ডাল দেয় কে লেগে মাছের মধ্যে কেতের মধ্যে
তো গুড়ি তো অহন দেয়, গুড়ি তো অহন দেয়। সেইদিন আমি গুড়ির মধ্যে বোধ হয় আটটা না দশটা গুড়ির হিন্দা গেছি, যে পরে একজনে কইতেছে, কয়তো গুড়িটি খাওয়া এলো তুমি। আমারে তো অনেকে এদিকে মানে হ্যাঁ কইতেছে, কয় তুমি গুড়িটি খেয়ে খাওয়া এলো। আমার বাগনা বাগনাটা হে আমার খুব আদর করে। পরে কইতেছে, কয় তুমি খাওয়া এলো। দশটা গুড়ির মধ্যে তোমার পাঁচটার মধ্যে বড় বড় গুড়ি হয়েছে, তিনটা না চারটে।
বালাই
ওই যে সেই দিন যে মাছটি আনছিলাম, সেই দিনের মতো মাছ আর আমি মাছ দিনা সিরা জালি লইয়া গেছি, সিরা জালি দিয়ে কতটি মাছ মারি আনলাম, সাতটা না আটটা তোমার সিকরা আনছি বড় বড়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেক তো শেষ হইলো, মানে আমিও যাই আঙ্গা দোকানও, যে যে যার কর্মব্যস্ততা সীমাও যাইব স্কুলও।
আমার স্কুলে আজকে কি তুমি যাইবা হিন্দা নাকি আমি আয়াতাম হিন্দা?
দেখি যদি সময় পাই তাহলে যাই, না সময় না পাইলে তো যাই ভাই।
আচ্ছা
তো দাদা ভাই দিদি ভাইরা, দুপুরের টাইম হয়ে গেছে, আমরা বরাবর রান্না শুরু হয়ে গেছে আজকে। তো আজকে রান্না করবো আপনার কি রান্না করবো সীমা?
মাছের মাথা দিয়া মুড়ি ঘন্ট আর রান্না করলাম যে ই মাছের তরকারি ফুলকপি আলু দিয়ে।
আচ্ছা, তো ফুলকপি আলুর ঝোল আর হলো গিয়ে মাছের তরকারি আছে, মাছের মাথা মুথা আছে আর কি। সীমা বাউসা করে দিতেছে, এদিকে কফি সিদ্ধ করে লইতেছে আর কি আস্তে আস্তে। আর তার সাথে একটু আজকে কন্টেলটাও আটকে আলছি আর কি। কন্টেল কালি একটু রোদে রোদে গিয়ে ঘুরতে চায়, জলনা মারতে চায়, কন্টেলটা একটু আটকা দিচ্ছি আর কি। বেটার মনটা খারাপ, বারবার করতেছে দূর তরি আমি যাইতে পারতাছি না।
হ্যাঁ যাইলো কোন সময় মানে এরবার হলো এসে খেলার থেকে অনকে আমার খেলার থেকে নিয়ে আইসো কেটে আর হ্যাঁ প্রাইভেটে যাবো সময় হয়েছে, অন খাওয়াই জান লাগতো না, অন আমি আগে দিলে খাওয়াই আনছি, পরে যদি না খাইতে চাই
হ্যাঁ
আমি বাড়িতে যেতাম না।
হ্যাঁ যাইবা যাইবা প্রাইভেটও যাইবা
প্রাইভেটে তো যাইবে।
না, আমি না করছি না তো। কফিটি সিদ্ধ হয়ে গেছে।
না না না, যাইতে দেয় নাই গো।
যাইতে দিব দিব দিব।
মাছও বাজাম, মাথা দিয়ে বাজাম, এটা একবারে তেল দিয়ে দিই।
না বয় না ব, যাইবা না পরে
পরে যাব দাদা।
বাবা, না পরে যাইবা না। মাথা লেঙ্গুর ব্যাগটা দিবা না, এটা তাহাও দিবা না, ব্যাগটা একবারে বাদ জ্বালবা।
বাইর আর কি তাহারি তো তরকারি লেগিয়া, আর এটি মাথা দিয়ে মুড়ি ঘন্ট লেগিয়া।
হ্যাঁ
আমার আমার খেলতে দিলি না তুই, আমার খেলতে তুই আমার খেলতে দিলি না।
এই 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 যাও যাও যাও, এই যে ফালাই দিব ব্যাগটা, ফালাই দিব কারাক আই. হ্যাঁ খেলতে দিলি না,
আমাকে আমার খেলনা, আমার খেলনা, তুই আমার খেলতে দিলি না।
বিকালে খেলবা, বিকালে বিকালে। কুদাই কি বেড়ে তো তার বাইরে কুদাস না, তার বাইরে আর কিছুই নেই তো বাবা, আর কিচ্ছুই নেই তো
আমি তোমার কিছু দেই নাই না, খেলাই না যাইতে
বাবা। কি তা আনতো? তরকারি জিনিস কি আনছে? হুইল পাউডার আনছে, নাইহল তেল আনছে, আর একটা আটা আনছে দুইলা আটা আর ইয়ে আনছে।
খালি খাও নকল জমা না বাইরের গাও
বাবা চুঙ্গি নামছো, আবার চুঙ্গি নামছো।
ঘরে বিস্কুট আছে না,
না, সুইঙ্গিন টানছি না। এ তো আর একজন দাগ করে বই রয়েছে না, কি তো হয়েছে?
তুই আমাকে তুই আমার খেলতে দিল না।
আমার বক্তাছে বেটা, আমার খেলতে দিলি না।
রাগ করে হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ রাগ, হ্যাঁ রাগ করা শিখাচ্ছি, রাগ করতেও হরবো আর বকতেও হরবো।
সান্দার গুড়া একটা বালা বাইর কিন এদিত লাগছে জালো। হয় একটা বিশাল বিশাল কইলা লাগছে তো। হ্যাঁ না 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 কইলা মাছটি দেখতাছি, কিন্তু বড় বড় কইলা কইলা লাগছে একটাতে। এই যে হ্যাঁ হয় এন বড় বড় মাছ লাগছে। এই যে দেশি পুরিটা কত বড়। যাও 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 বাবা যাও, উঠো গা যাও। এই দে মাছটি রাঙা দা, এটা আমার মুখ করতেছে। তো রাঙাদা কি মাছ আনছে মেরে দিয়েছে। মাছটি দেখছো, জল জ্বালা দেখ মাছ, মাছটি এসব সুন্দর আছে চান্দা মাছটি। মাছের বাজি হয়ে গেছে, এখন নামাই বাজি। মানে আবার আস্তে আস্তে মাথাটা দিয়ে এলো।
গরম লাগতেছে না আজকে? অতিরিক্ত গরম লাগতেছে আজকে।
আচ্ছা রোজ দেউছে কি লাগা ভাদ্র মাসে সবাই কাপড় চোপড় রোদে দেয়, নতুন কাপড় চোপড়।
হ্যাঁ গরম লাগতেছে বেশি। হ্যাঁ
আমার দিদি আমি শুক্রবারে কইছে জিরা সম্বার দিলাম, মশলাটা কষে আগুনটা কি উতরে গেল, তেলটাতে বেশি গরম হয়ে গেছে, এদিকে তেলটা গরম হয়ে গেছে।
কড়াইটা হিট হয়েছে বেশি। এই যে রোডের মধ্যে যাইতেছো তুমি, ইন্দাইও।
কফি আলু দিয়ে দিতেছি।
আজকে যে রোদ উঠছে দেখবেন, একেবারে কড়া রোদ উঠছে। এইভাবে তিন চার দিন রোদ দিলে আমরা এদিকের জল অনেকটাই শুকায় যাব। আমি দেখছি কিন্তু তুমি এই যে পশির মাছ মারানো লাগতো না, বাইর যাও বাইর যাও বাইর যাও, মাছ মারানো লাগতো না, জলের মধ্যে না তখন লাগতো না। এটা বাঘও গেছিল লাকড়িটু হয়তো
বাঘ আমার ডরায় না, আর ও বাঘের ভিতরে চলে যাইতে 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 পারে না, ডরায়।
না যাইতে না বলতে অনেক বাড়া লাকড়ি আছে বাঘের মধ্যে, ও অনেক কিছু কিছু সংগ্রহ করে দরকার।
হ্যাঁ, যে শুকনা এই যে লাকড়ি দি, এই যে তুফানে কিন্তু বসে বৃষ্টি বাজারে, এই যে কিন্তু পাইছে।
হ্যাঁ
দিদি দিদি
এই দেখ মিঠু স্নান করতেছে। মিঠু মিঠু বাবা মিঠু ভাত খাও ভাত খাও ভাত খাও ভাত খাও ভাত খাও, খিদা লাগছে?
ভাজা মাছটা দিয়ে দিতেছে এক এক করে। এই মাছটা হলো যে কাতল মাছের মাছটা, দুই তিন পদের মাছ আর কি।
হ্যাঁ মিলাই দিলেই আছে।
জিরা বাটাটা দিয়ে দিই।
তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। তো দাদা ভাই দিদি ভাইরা রান্না হয়ে গেছে, সীমা তরকারি নামাই দিতেছে আর কি।
জিরা তেজপাতা সম্বার দিয়ে আলতেছি।
মুড়ি ঘন্ট করবো আর কি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর মুড়ি ঘন্টের মধ্যে চাউল দিব আর কি, নাকি তা কইছ?
হ্যাঁ, আর পেঁয়াজ দিতেছি।
মুড়ি ঘন্ট তো জীবনের প্রথম করতেছ নাকি?
হ্যাঁ, আমার মতে মতে করতেছি,
হ্যাঁ ভালো যাইব, অসুবিধা নাই। কোনো কাজ তো মানুষ মার পেটের থেকে শিখায় না, আস্তে আস্তে করতে করতেই শিক্ষা হয়।
নাহলে তো এটি তো আমার বড় বোনেরা এলে করে, তারা করে আর কি।
হ্যাঁ,
আমি করি না বেশি একটা, আমি তো সিম্পল রান্না বান্নাই করি, যেমন পারি তেমন করি। আগে তো রান্না বান্না করতে পারছি না। হ্যাঁ, পেঁয়াজ বাটা দিতেছি।
কিটা দিলা? আদা বাটা, পেঁয়াজ বাটা,
হ্যাঁ, দারচিনি বাটাও দিচ্ছি।
দারচিনি বাটাও।
হ্যাঁ, হলুদ, লবণ, মরিচের গুঁড়া,
একটু সময় নিয়ে কষায় নিতেছে আর কি। কষানিটা যত ভালো হইব তরকারিটা তত স্বাদ হইব আর কি।
চাল দিয়ে ধুয়ে রাখছিলাম, যদি একটু বাজারে পয়সা নিয়ে মেজে
আমি ঘুরতে গেছি গা।
চাল তাড়াতাড়ি ফুটতে দেবো। চাল দিয়ে মাথা দিয়ে এমনি ভেঙে করবো।
হ্যাঁ, পরে একটু জাল হইলে।
আর একটু হালকা শুকায় শুকনা শুকনা রাখবো, আর একটু ই দিয়ে চাল দিয়ে ডেকে দিয়ে আর কি। দেওয়া দেওয়া শেষ, ডেকে দিয়ে মন খালি শুষবো, পরে নামায়।
আইছিলাম আমরা পুকুরের পাড়ে আর কি, তো পুকুরের পাড় থেকে এদিক দিয়ে চলে যাইতাছি।
মামা গেল যাও তুমি ভিডিও তুলো যাও।
তো আমরা এখন যাইতাছি গে, এরা মাছ টাছ মারতাছে আর কি। তিন চারটা কই ট্যাংরা ম্যাংরা আছে আর কি। এ রাস্তাঘাট ভালো না। তোরা কি ধরবে, কি ধরবে তোরা? হ্যাঁ,
মুশকি করা
বসির কুড়া দে স্যার। তো যাই গে, যাই গে, যা যা, সাইডে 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 যা।
দে দে দে।
যা।
বোতলে দিয়ে দিগা
যাও যাও যাও, ফালাই দাও, ওইটা ফালাই দাও, ফালাও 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 ফালাও।
এনে মাছ উঠবো।
আরে বেটা উঠতো না, তুই যা আয়। হেরাই দেখি বসির কুড়া টুরা কাটতেছে আর কি। তখন আমরা যাই গা। বাবা যাও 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 যাও, এই রাস্তাটা ভালো না বেশি একটা। বাবা আস্তে আস্তে যা যা যা, ঢাল আছে রাস্তা। ফালা ফালা ফালা, তুই দেখে দেখে যা বাবা, বাবা পড়বে। হুম যা যা যা, যা, রাস্তাটা ভালো না। হ্যাঁ গেছস? যা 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 বাবা যা যা।
এনে উঠি মাছ
আচ্ছা আচ্ছা যা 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 বাবা যা যা যা।
তাহলে দিতা।
এদিকেও বাচ্চা ভরা। আমরা বাড়ির যাইতেছি আর কি। আইছিলাম, এরা বাইশতারা মাছ টাছ মারতেছে যে। বাবা আরে কি নদী যাইব বেক করলা, মানে নদীত গিয়ে কি ধরবা? যাও। এই যে দেখো গরু আদর করতেছে, এই যে গরু, গরু কে রে আদর করতেছে আমি কিবা কইম? তোমার মা তোমার আদর করে না? তোমার বাবা তোমার আদর করে না? হ্যাঁ করে না? তো এই আদর করে গরুরও আদর করতেছে। যাও গা, যাও যাও যাও। আমরা রোডের মধ্যে ঘুরে টুরে আইছি আর কি। যাও। মুড়ি ঘন্টটার কালারটা তো সেই চমৎকার হয়েছে আজকে।
খাইলে
না খাইলে ভালোই লাগবে।
সেটাতেই খাও।
হ্যাঁ
আজকে তোমার বউয়ের দেখায় দেখবো কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ ভালোই হইব, খারাপ হইতো না। বাবা দুপুরিয়া রোডটার থেকে তুমি আয়ো ইন্দা আয়ো, মাছ ধরন লাগতো না ফু। গরম লাগে না? গরম লাগে না তোমার মিঠু? সীমা আজকে শিখাইছে। একটা দমক দাও স্যার। হাই হাই মিঠু, ওর করে ডাক দাও। এই অর্ক অর্ক মিঠু, ওর করে ডাক দাও। এ অর্ক অর্ক ওর করে ডাক দাও মিঠু, মিঠু ওর করে ডাক দাও সে। হাই হাই। সুন্দর সুন্দর জাম্বুরা হয়ে রয়েছে দেখছেন, এটি রাঙ্গাদার আর কি। আমার ফলের কোনো গাছ নাই, বাইরের আছে আর কি। মুড়ি ঘরটা হয়ে গেছে গা, নামাই আর কি। ঝুলটা শুকায় আলছো না?
চাল দিছে দুইলা বেলা দিলে। হ্যাঁ হালকা একটু ঝুলঝুল।
তো এই যে এদিকে হয়ে গেছে রান্না, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। তো বাইরে বাইরের মাছ মা কাটতেছে আর কি এদিকে আস্তে আস্তে, মাছটির জল জলা আছে।
একটা শুধু বাইরে আনতে একটু বাইরে
হ্যাঁ শুধু ভাই আমি তো বাবা হইতাম না।
আমার।
তো দাদা ভাই দিদি ভাইরা বৈশা বললাম খাইতে, আমরা তো ঘরের মধ্যে ঠান্ডা তো অনেক ঘরে ঘরের জায়গাটা একটু কম হয়ে গেছে আর কি, জায়গাটা অল্প হয়ে গেছে গা, দুইজন বইলেও একটু কষ্ট হয় আর কি। তো কি করবাম, ঘরের জায়গা তো স্বল্পতা, এই কারণে আপনার একটু স্যাক্রিফাইস করেই বন লাগতেছে। দেখা গেছে তিনজন যদি একসাথে বন যায় তাহলে বইতে পারতাম না আর কি, জায়গাটা একদম অল্প।
আমি কেটেছি।
খাও খাও খাও।
আসলে আমরা ঘরটা হয়েছে আপনার আষ্টে শুলে আর কি একটা ঘর, তো এই ঘরটার মধ্যে আবার ওই যে একটা ট্রাং এনে জায়গাটা কিন্তু অনেকটা খাই আছে। আর আমার ঘরে তো জায়গা নাই গিয়া, একটা খাট পালাইলে পরে দুইটা একটা ভাঙা সুকেশ আছে, এই সুকেশটা রাখার পরে আবার ওটা একটা আলনা আছে, এটা রাখলে পরে আর দেখা গেছে লড়নের সরনের কোনো জায়গা নাই, জায়গা খুব সীমিত আর কি।
মানুষ এলে তো মানুষ টানুষ আইলে তো লড়ার ধরার অসুবিধা হয়।
মানুষ
আগে তো টাংটা আসেন না, একটু লড়তে সুবিধা আছে।
আমরা একটু কষ্ট হয়, আর টাংরা না হইলেও হয় না, কারণ এই যে পিছে যে আলমারিটা দেখতেছেন, এই আলমারিটা উপরে দিয়ে ইন্দুরে কাটতে আছে, কাটতে দেখা গেছে কাপড় চোপড় যা আছে, যাই কয়েকটা কাপড় চোপড় আছে, এটি যদি কাটতে লাগে তাহলে তো হইল না।
তো তারপরে তো কাটতে আসছে মেলা দিয়ে।
হুম
খাও খাও খাও, আমার বাবা খাইতেছে, খাও।
হুম
ভাত লইছে তুই শাক লইছে।
হুম হুম
হুম।
আজকে কলমি শাক রাঁধছিন, কালকে তো তুলে আনছিলাম, আর মুড়ি ঘন্ট করছে, কফি আলু দিয়া, তিন চার জাতের মাছ আছেন টুকরা টুকরা একটা দুইটা করে, তো এটি দিয়া অর্থাৎ আমরা যে এই যে সতেরো আঠারো দিন আগে যে মাছ কিনছিলাম, এরপরে আর মাছ টাছ কিনছি না আর কি। তো আর একবার যদি হাজার পনেরোশো টাকার মাছ কিনি তাহলে আবার মনে করেন যে আরো দশ বারো দিন যাবো।
খাও খাও খাও, একটু খাও
আমি কিনি বেলা সব জাতের মাছ মিলিয়ে দিলেই কিনি, কারণ একলা মানুষ তো প্রত্যেকদিন বাজারে যাইতে পারি না, বাজারে যাতায়াত করতে গেলে একশো টাকার উপরে খরচ হয়, তো এই কারণে আর কি।
উপরে কত?
হ্যাঁ
খাও।
খাও খাও। হুম হ্যালো, ভালো
ভালো হয়েছে না? মিশা কথা কই না কিন্তু।
না না ভালো হয়েছে,
হুম।
ভালো হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে।
তো সব ভালো হচ্ছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।